আসসালামু আলাইকুম। আমি আজকে বলবো জনসন বেবি ক্রিম নিয়ে। জনসন বেবি ক্রিম মূলত মিল্ক প্লাস রাইস ক্রিম। এটা মিল্ক এবং রাইসের সংযোগে তৈরি হয়েছে। এটা হচ্ছে pediatrician tested, clinically mildness proven. আর এটা হচ্ছে help nourish baby skin for twenty four hours with milk proteins and rice extracts. আর এটাতে পিএইচ ব্যালেন্স করা আছে, ক্লিনিক্যালি প্রোভেন, মানে এটাতে তেমন মাত্রায় কোনো পিএইচ দেওয়া হয়নি। এটা শিশুর ত্বকের কোনো ক্ষতি করবে না। এটা দুধ এবং চালের সংযোগে তৈরি হয়েছে। এখানে দেওয়া আছে পঞ্চাশ গ্রাম ক্রিম, আর এটার মূল্য হচ্ছে আড়াইশো টাকা। এই যে এখানে কিউআর কোড আছে, কিউআর কোডের মাধ্যমে আপনারা ভালো করে এটা স্ক্যান করে দেখতে পারবেন এটা ডিটেলস। আর জনসন বেবি ক্রিমটা ফেকও হয় আবার অরিজিনালও হয়। তো এটার ফেকটার পাশে এই যে এই এই লাভের চিহ্নটা থাকবে না, যেটা ফেক। আমি আমার বেবিকে প্রায় সবটাই ব্যবহার করিয়েছি, এটা শেষ প্রায়, আর অল্প একটু আছে, এই যে পুরানো হয়ে গেছে। আর এখানে একটা সিল ছিল, যেটা জনসন কোম্পানির অরিজিনাল সিল, যেটা দেখলেই বুঝতে পারবেন যেটা অরিজিনাল জনসন ক্রিম। এটা তেমন কোনো আঠালো না, আর এটার স্মেলটাও খুব ভালো, শিশুর স্কিনের জন্য খুব ভালো। স্কিনে কোনো র্যাশ, অ্যালার্জি কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা নিশ্চিন্তে মায়েরা ব্যবহার করাতে পারে বাচ্চাদের। আমি আমার বেবিকে প্রায় ছোটোবেলা থেকে ব্যবহার করিয়েছি, মাঝখান দিয়ে আবার আরেকটা ধরিয়েছিলাম। তো এটার টেক্সচারটা ঠিক এরকম, আঠালো না, আর স্মেলটাও খুব সুন্দর, বাচ্চারা নিতে পারে। তো আমার মতে মনে হয় যে অধিকাংশ মায়েরাই বাচ্চাদের এই ক্রিমটা ব্যবহার করান স্কিন ভালো রাখার জন্য। আসলে এই ক্রিমটা বাচ্চাদের স্কিন ভালো রাখে, বাচ্চাদের স্কিনকে কোনো রকম ক্ষতি হতে দেয় না। এটা সানবার্নও হয় না, বাচ্চারা যখন খেলে রোদে যায় তখন এটা সানবার্ন থেকে রক্ষা করে। এই যে এখানে লেখাই আছে টোয়েন্টি ফোর হাওয়ার্স এটা সুরক্ষিত রাখে স্কিনকে।
তো এটা শীতের জন্য বেশি উপযোগী, গরমে আপনারা অন্যটা ট্রাই করতে পারেন, শীতের জন্য এটা ভালো হবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।